ভাই আপনাদের এখানে ফক পারফিউম আছে?
ফগ, হ্যাঁ পারফিউম আছে।
ফক আছে না? তাহলে ফক দেন, আর এই পারফিউমটা আছে না, এই দেখেন তো
হ্যাঁ ফগ আছে। এটা না? আচ্ছা
দেন। আছে না ভাই? দেন দেন,
আছে। কি দেবো?
এইটা দেন,
না
এটা দেন, এইটা দেন। এটা নেই
না
ভাই? এইটা নেই?
না
ওই একটা ফেরান লাভ, ফেরান লাভলি দেন। ভাই মোবাইল আছে আপনার ধারে?
আছে।
দেন। ক্যাশে টাকা নাই? দেন। তো এগুলো নিয়ে যাই, গেলাম। মফিসের করে মফিস।
হ্যাঁ মনির ভাই, আব্বাই কইছে যে পাঁচশো টাকা দিবা। কি দেয় দেখি? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ
কি হয়েছে? কি একদিনে বললো?
আরে একটা মহিলা আইছিল, মহিলা কো, মহিলা কিছু জিনিস নিতে আইছিল, তাই গেছে কেমন হয়।
যাই হোক, তুমি আপনার আ করে কি চাই দিছো? আব্বা টাকা গুলো দিবার গেছে
টাকা না দিতেছি।
বেঁচে না
আমার টাকা, আমার মোবাইল,
কি হয়েছে ভাই?
আমার টাকা, আমার মোবাইল,
আবার কি
টাকা
আল্লাহ কত কিছু আছিল,
কি
কি করছেন আপনি?
কিছুই তো নাই।
হইছে কি এটা কইবা তো?
ঘটনাটা কি সেটা কোন?
ওরে আল্লাহ রে, টাকা মোবাইল কিচ্ছু নাই, সব নিয়ে গেছে।
কেডা
আর কইেন না ভাই, দেখেন তো ভাই।
কেডা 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 নিয়ে গেছে? কই? হ্যাঁ হইছে কি একটু পাওয়া হনি? হ্যাঁ
আরে ভাই রে, সর্বনাশ হয়ে গেছে আজকে।
কি?
এক মহিলা আইছে, মহিলা কোথায় ফক পারফিউম আছে না?
হ্যাঁ হ্যাঁ
আমাকে আছে। তারপর কইলো ভাই যে এই একটা কাগজ দিল, কাগজ দেওয়ার পরে কইলো ভাই এই পারফিউমটা আছে নাকি। এরপরে যে কি হয়েছে আমার কিচ্ছু মনে নাই। এর তারপরে যে তুমি আইলা,
ওই যে শয়তানের নিঃশ্বাস বাইরেছেন একটা,
বুঝছি। আয়া দেখি কি এই যে ব্যাকডোর মতো হ্যাঁ করে
হয়তো ওই যে ওই যে এই শয়তানের নিঃশ্বাসের পাল্লায় পড়ছে। ওটা ওই যে একটা কাগজ বা যে কোনো একটা জিনিসের সাথে অগরের এটা কৌশল।
সব নিয়ে গেছে।
তোমার না সিসি ক্যামেরা লাগানোর কথা আসলে লাগাইছো কি?
কাগজ কাগজ
আরে সিসি ক্যামেরা লাগামো কইছি, এই সপ্তাহে সিসি ক্যামেরাটা লাগামো না।
কাগজ সামনে দেওয়ার পরে টোকা দিছে না,
কাগজ সামনে দেওয়ার পরে কি হয়েছে আমার যে টুকা টুকা তো কিছুই মনে নাই। মানে
ওই যে টোকা দিলে ওই শয়তানের নিঃশ্বাসটা মনে করো ওই যে এরকম কাছাকাছি না, মানে এক সেকেন্ডের মধ্যে তার বসে জায়গা।
আরে বাইরে সব শেষ হয়ে গেছে আমার, কি কম,
সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে। মোবাইলটা নিয়ে গেছে, মোবাইলটা বিকাশের ভিতরে আমার ষাট হাজার টাকা, কপাল ভালো, মালের লেগে কালকে সব টাকা দিয়ে দিছি।
তুমি তাহলে এক কাম করো, তুমি তোমার সিম তো মোবাইলে ভরা আছে, এটা নিয়ে থানায় যাও, থানায় গিয়ে একটা জিডি করো, তাছাড়া উপায় না।
হ্যাঁ, তাছাড়া তো উপায় নাই আমার।
আর এরকম কি কমু, দেশে এমন একটা পরিস্থিতি হয়েছে রে ভাই, কেরা কোন জায়গায়
এইভাবে যে আমি ঠইকা যাবো, এতদিন ধরে দোকানদারি করতেছি, মানে এইভাবে ঠইকা যাবো আমি কল্পনা করা পারি নাই।
এইটা এই এই
সেরির চেহারা কেমন, বেটির চেহারা কেমন?
আরে স্যার মাস্ক লাগানো ছিল তো।
ওই যে ও ওর সেফটিও ঠিকই নিছে, বুঝেন নাই?
বিষয়টা হলো প্রতিনিয়ত তো মহিলা আসতেছে যাইতেছে, মাল নিতেছে, কেউ বোরকা পরে আসতেছে, কেউ মাস্ক মাস্ক পরে আসতেছে।
তাহলে একটা জিনিস ওই সুরের কাছ থেকে একটা জিনিস শিখার আছে, এখন থেকে দোকানদারি বলে একটা মাস্ক লাগাই রাখবা,
হ্যাঁ।
সেটাই ভিউয়ার্স, আমার সাথে যে ঘটনাটা ঘটছে সেটা হলো স্কোপোলামিন, মানে শয়তানের নিঃশ্বাস। এই নিঃশ্বাস যে কাগজের ভিতরে রেখে টোকা দিয়ে আমাকে সম্পূর্ণ তার বশে নিয়ে নেয় এবং সে যা বলবে সেটা শুনতে আমি বাধ্য, যতক্ষণ পর্যন্ত হিপনোটাইজের মতো আমাকে সম্পূর্ণ হিপনোটাইজ করে ফেলে। তো এই ধরনের ক্রেতাদের থেকে সাবধানে থাকবেন এবং চক্র থেকে সাবধানে থাকবেন, এবং দোকানদার যারা আছি আমরা, আমরা যেন সবাই মাস্ক পরে মাস্ক পরিধান করি। মাস্ক পরলে এই ধরনের প্রতারক আমাদেরকে প্রতারণার ফাঁদে ফেলতে পারবে না।
আর এই ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো এইটা মন্তব্য করতে পারেন যে তাহলে কি মানুষের উপকার করা বাদ দিতে হবে? না, উপকার করা বাদ দিবেন না। কেউ যদি এরকম ঠিকানা জিজ্ঞেস করে বা কোনো কাগজ আপনার সামনে দেয়, সে কাগজটা উল্টা করে একটা টোকা দিয়ে তারপরে আপনি দেখবেন, তাহলে এটা থেকে আপনি বিরত থাকতে পারবেন।
মানে নিজে সতর্ক থাকুন এবং অন্যকে সতর্ক করুন।
ধন্যবাদ সবাইকে।